সর্বাধুনিক ও সবচেয়ে শক্তিশালী অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM হোয়াসং 20 উন্মোচন করেছে উত্তর কোরিয়া। Pyongyang ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির আশিতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে দেশটির সর্বোচ্চ নেতা Kim Jong Un এর উপস্থিতিতে এই ক্ষেপণাস্ত্র উন্মোচন করা হয়। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএন এর বরাতে তথ্য জানিয়েছে আলজাজিরা। শুক্রবার দশ অক্টোবর প্যারেডে উত্তর কোরিয়ার দীর্ঘপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন লঞ্চ যান সহ বেশ কিছু আধুনিক অস্ত্র প্রদর্শন করা হলেও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পায় হোয়াসং 20 ICBM. কেসিএন এর দাবি, এটি দেশটির সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র ব্যবস্থা। এগারো অক্ষ বিশিষ্ট বিশাল এক লঞ্চার ট্র্যাকে স্থাপন করা হোয়াসং 20 এই প্রথম জনসমক্ষে আনা হয়। কয়েক সপ্তাহ আগে উত্তর কোরিয়া কার্বন ফাইবার দিয়ে তৈরি নতুন সলিড ফুয়েল রকেট ইঞ্জিন পরীক্ষার ঘোষণা দিয়েছে। নতুন প্রজন্মের ICBM ব্যবহারের জন্য ইঞ্জিনটি তৈরি করা হয়েছে বলে দাবি করা হয়। কেসিএনএ জানায়, এই ইঞ্জিন উনিশশো একাত্তর কিলোনিউটন শক্তি উৎপাদন করতে সক্ষম, যা পূর্বের সব উত্তর কোরিয়ায় রকেট ইঞ্জিনের চেয়ে শক্তিশালী।